ফেসবুক থেকে সবাই লাখ লাখ টাকা ইনকাম করতেছে রে ভাই, কেউ বাড়ি করতেছে, কেউ গাড়ি করতেছে। তাহলে আমি কয় টাকা ইনকাম করছি এক মাসে? আজকের এই ভিডিওতে লাইভ প্রুফ দেখাবো কয় টাকা ইনকাম করছি। আমি কাঠ নিয়ে আসছি, আজকে যাবো বুথে। এই যে আমার গাড়ি, চলেন যাওয়া যাক, আজকে কয় টাকা ইনকাম করছি সব দেখাবো, শেষ অবধি থাকেন।
ফেসবুকের টাকায় মানুষ অনেক কিছু করছে, আমিও করছি রে ভাই, কিছু করি নাই এমন কোনো কথা নাই। এই গাড়িটা দেখতে পাচ্ছেন না, এই গাড়িটা আমি কিনছি। এখন আমি বুথের মধ্যে আসছি, চলেন যাওয়া যাক। ভেতরে যাওয়ার পর টাকাটা উঠাই, এই গেটটা খুলবো, খোলার পর বুথের মধ্যে কার্ডটা ঢোকাবো, ঢোকানোর পর পিনটা দিই আগে, থামেন পিনটা দেখানো যাবে না ভাই। পিনটা দিলাম, দেওয়ার পর হ্যাঁ কারেক্ট টাকাটা চাপ দিছি এবং একটু ওয়েট করতে হবে, এবং ওয়েট করার পরে আমরা কাঙ্ক্ষিত টাকাটা পেয়ে যাব। ফেসবুকের টাকা ভাই, অনেক কষ্টের পর টাকাটা পাওয়া লাগে, অনেক সাধনা করতে হয়। যারা কন্টেন্ট ক্রিয়েশন করে তারাই বুঝতে পারবে যে এই জিনিসটা আসলে কি। তো টাকাটা উঠালাম, উঠানোর পর চলেন যাওয়া যাক। আপনাদের সঙ্গে একটু পরে আমি বলতেছি কত টাকা উঠাইলাম, একটুখানি ওয়েট করেন, অল্প একটুখানি, এদিক থেকে বেরিয়ে যাই আগে, তারপর দেখা দিচ্ছি।
তো গাইজ এই যে নোটগুলো দেখতেই পারছেন, এগুলো হচ্ছে কালা সাদা নোট। একটু ব্যাড স্মেল, কিন্তু এই স্মেলটা নেওয়ার জন্য সবাই পাগল হয়ে যায়। এগুলো হচ্ছে ফেসবুক থেকে উঠাই নিয়ে আসলাম। আপনাদেরকে আমি বলতে চাই যে কত টাকা উঠাইলাম এক মাসে, সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। ফেসবুকের অনেক আপডেটের কারণে এখন ইনকাম অনেক অংশেই কমে গেছে, তো তারপরও আলহামদুলিল্লাহ এখানে অনেকগুলো টাকা আছে, অনেকগুলো 1000 টাকা নোট দেখতেই পাচ্ছেন। তো এখানে আমি 20,000 টাকা উঠাইছি আজকে, আপনাদের সঙ্গে শেয়ার করলাম, আপনাদের একটু মোটিভেশন দিলাম যে কাজ করলে অবশ্যই টাকা পাবেন। যদি আপনি নিজের ইচ্ছা শক্তি দিয়ে কাজ করেন তাহলে অবশ্যই দিন শেষে সফল হবেনই ইনশাআল্লাহ। কাজ করে যান, ইনশাআল্লাহ এরকম টাকা আপনিও ইনকাম করতে পারবেন। সবাই ভালো থাকবেন, ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করে দিয়েন।